Everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে, রাস পূর্ণিমার ভিডিও। রাস পূর্ণিমার দিনে আমার মায়ের বাড়িতে চিরুনি দেওয়ার কথা ছিল, সেখানেই চলে গিয়েছিলাম। বাবা এদিকে জোগাড়জাত তৈরি করছে, সমস্ত কিছু জোগাড়জাত করছে বাবা। এইগুলো যেগুলো ছেলেদের কাজ আর আমরা মেয়েদের কাজগুলো করছিলাম। আর এইগুলো ক্যাপচার করার কারণ কি জানো তো, এখন তো সবই পিতল কাঁসা হয়ে গিয়েছে, সবই বিকল্প এসে গিয়েছে, আম পাতা, ডাব ডাব সবই এসে গিয়েছে। আর এই কঞ্চি দিয়ে করার একটা আলাদা সুন্দর লাগে না সাজানো গোছানোটা, তাই আমি ক্যাপচার করলাম তোমাদেরকে দেখাবো বলে। এদিকে ঠাকুরমশাই জোগাড়জাত করছে আর মাও ওদিকে জোগাড়জাত করছে, আর আমি তোমাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের দেখাবো বলে আমার বাড়ির। আর এই হলো সেই লক্ষ্মী ঠাকুর, যেটা আমরা ধনতেরাসে কিনেছি, তাই আজকের দিনে স্থাপিত করে নিচ্ছি বাড়িতে। বাড়িতে এত বড় একটা পুজো হচ্ছে, তাই লক্ষ্মী ঠাকুরটাকেও স্থাপিত করে নিলাম। ঠাকুরমশাই কী সুন্দর সাজিয়েছে গুছিয়েছে দেখো। তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে রাস পূর্ণিমার দিনে শিরুনি হয়েছিল তোমরা কমেন্ট করো। আর তোমরা কারা কারা শিরুনি খেতে ভালোবাসো? আমি না খুব খুব ভালোবাসি জানো তো। আর আমার মায়ের যেহেতু সুগার আছে হালকা, তাই মা শিরুনি খাবে না, তাই অল্প করে করছে। আর এইদিকে তো ঠাকুরমশাই তৈরি করছে শিরুনি, আর তোমাদের সোনা স্টেপ বাই স্টেপ সব দেখে নিচ্ছে যাতে ও পরে করতে পারে। ঠাকুরমশাইকে সব জেনে নিচ্ছে কোনটার পরে কোনটা দিচ্ছে সব। এরপরেই পুজো স্টার্ট হয়ে গেছে, পুজোটা দেখো তোমরা। ঠাকুরমশাই পুজো করছে, তোমার পুজোটা দেখো। আর তোমাদের কাছে একটাই কথা বারবার বলা হচ্ছে, ভিডিওটার সাথে সবসময় সাথে থেকো। আর আমার চ্যানেলটা অনেক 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 সাবস্ক্রাইব করো, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছাকাছি চলে যেতে পারে। একই কথা বারবার তোমাদেরকে বলতে হচ্ছে, তোমরা কেন আমার চ্যানেলে ভিডিওগুলো ভিউজ করছো না? প্লিজ ভিউজ করো। আর তোমরা ভিডিওটা পুরোটা ভিউজ করো, তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা কী আছে তার ভিতরে। প্রথমে দেখেই তোমরা স্কিপ করে দিও না। দেখো ঠাকুরমশাইয়ের পুজো এদিকে হচ্ছে, এরপরেই ঠাকুরমশাই মাকে ডাকবে তোমার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তোমাদের সোনা তো সেখানেও উপস্থিত হয়ে যাবে, কারণ তোমাদের সোনা পাকামো ছাড়া কিছুই জানে না। দেখো মা পুষ্পাঞ্জলি দেবে, ও পুষ্পাঞ্জলি দেওয়ার আগেই ঠাকুরের কাছে ফুল ছোড়াছুড়ি করবে।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ।
এদিকে মা পুষ্পাঞ্জলি দিচ্ছে আর তোমাদের সোনা কী করছে দেখো, দুল্প ফুল, জুঁই ফুল, ইয়ে ফুল, শিউলি ফুল সব গুছোচ্ছে ঠাকুরকে ছুঁড়ে দেবে বলে।
অপবিত্র পবিত্র সর্ব বস্তাং গত বিভাগ সবচ্ছ সন্তরা নম মাধব মাধব বাচিন্তি সূর্য নাম বলে তোমার ঘোষা করেছে চলুন তার কাছে আবার ফিরে যাই।
মা যেই পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে যাবে দেবে, ও ছুঁড়ে তখন দেবে। দেখো তোমরা আমাদের এই পুজোর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা জানিও, আর আমাদের লক্ষ্মীমাটাকেও কেমন দেখতে হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আবার ডেকে ফিরল তখন শ্বশুর জামাই ভক্তিতে ছাইয়া বলছে, ওরা শুধু খালি প্রভু বলবে চলো না, অস্বীকার করবে না, যতদিন আমার জীবন থাকবে ততদিন আমি সত্যনারায়ণ পুজো করবো।
আর তোমরা কিন্তু সবাই জানিও কে কে তোমরা শিরুনি খেতে ভালোবাসো। আমি কিন্তু খুব ভালোবাসি। আর তোমাদের সোনাকে দিয়েছিলাম ফার্স্ট টাইম, ও খায়নি। ও বলে এ বাবা কাঁচা আটা খাওয়া যায়, রান্না করে না ঠাকুরমশাই, এই বলে ও খায়নি।
তাড়াতাড়ি বিজলিত বিজলিত হলো। আর দেখতে দেখতে কিছুদূর গিয়ে লীলাবতী কলাবতী আনন্দিত হয়ে আত্মিগণ নিয়ে তার সঙ্গে গেল।
আমরা কিন্তু খেয়েছি। এদিকে ঠাকুরমশাই ব্রত কথা শোনাচ্ছে, তোমাদের জন্য ব্রত কথাটাও একটু শেয়ার করলাম।
মধুর জামাই উপর আগে সত্যবতী উদ্দেশ্য করে পূজা করলেন।
তোমরা যারা যারা কখনো ব্রত কথা শোনোনি, আজকে আমার দ্বারা ব্রত কথাটাও শুনে নাও।
মধুর জামাই মহা।
আরতি স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই আরতি করছে। দেখো বাড়িতে পুজো অর্চনা হলে খুবই ভালো লাগে না? ঠাকুরমশাই এসে পুজো করলে তো আরোই একটু ভালো লাগা হয়। নিজেরা তো পুজো প্রতিদিনই করা হয়, কিন্তু ঠাকুরমশাই এসে পুজো করার আনন্দটা একটা আলাদাই ব্যাপার, তাই না কি বলো? ওই দিন কিন্তু আমরা ভাত আরে খাবো না, লুচি, পনিরের কাবলি পনির হয়েছে, ফুলকপি হয়েছে, মিষ্টি আনা হয়েছে, এইসবই খাওয়া দাওয়া হবে। ঠাকুরমশাইকে বলা হচ্ছিলো যে আপনি খাওয়া দাওয়া করে যাবেন, কিন্তু ঠাকুরমশাইয়েরটা আরও পুজো আছে ওই দিন, তো একটা শিরুনি না, আরও শিরুনি। আর দেখো শিরুনিটা তোমাদের জন্য একবার ক্যাপচার করলাম।
কেমন হয়েছে। আর তোমরা প্লিজ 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 কী ধরনের ভিডিও চাও একটু কমেন্ট করো। আমি কিন্তু ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যা যা করছি আমরা সবটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যা যা করছি সবটাই তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করছি ডেলি ভ্লগ। বাই, টাটা, তোমরা সাথে থেকো।